ভিউয়ার্স, আমি কিন্তু এই মুহূর্তে আছি একদমই amin khan বাংলা চলচ্চিত্রের যিনি নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক amin khan ভাইদের চাচাদের বাড়ি ঘর এখানে। এবং দেখুন খুব সুন্দর পরিবেশ চারপাশে। আমরা সাতক্ষীরা যে কালীগঞ্জ উপ মৌতলা, কালীগঞ্জ উপ উপজেলাধীন মৌতলা গ্রাম, এই মৌতলা গ্রামে কিন্তু আমরা আছি। এখানে পাশেই এগুলো যেটি আমরা জানতে পেরেছি যে amin khan ভাইয়ার বাবা তিনি এখনো জীবিত আছেন। সর্বশেষ তার পরিবারের একজন সদস্য মারা গেলে তিনি দশ বছর আগে কিন্তু তিনি তিনি কিন্তু এখানে এসেছিল। amin khan ভাইদের একদমই বাড়ির সামনে কিন্তু সুন্দর একটি মসজিদ, এটিও তাদের পারিবারিক
অন্তত সাক্ষাৎকার নেন
জায়গার সামনেই আহ কিন্তু মসজিদটি। তো আমার সঙ্গে কিন্তু এখানে যুক্ত হয়েছে মামুন ভাই, স্থানীয় গণ টেলিভিশনের যিনি এখানকার স্থানীয় প্রতিনিধি রয়েছে, তিনি মামুন ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই।
স্থানীয় গণটেলিভিশনের এবং দৈনিক আমাদের দেশ পত্রিকার বার্তা সম্পাদক।
এবং এখানে গণ টিভির যিনি চেয়ারম্যান তিনিও রয়েছে আনিস ভাই, তার সহযোগিতা নিয়ে কিন্তু আমরা এই যে বাংলা চলচ্চিত্রের এখানে কিন্তু আরেকজন শিল্পীর বাড়ি রয়েছে, আরো কয়েকজন শিল্পীর এই কালীগঞ্জ উপজেলাধীন কিংবা এই এই জায়গাটিতে। সেটি হচ্ছে যে আমাদের রানী সরকার, তিনিও খুব জনপ্রিয় একজন অভিনেত্রী, চিত্রনায়িকা মৌসুমী আপু, আমাদের আফজল হোসেন ভাই, অনেকের বাড়ি। তো আমরা প্রত্যেকের বাড়ি চেষ্টা করছি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য যে আসলে কার জন্মটি কোন জায়গায় হয়েছে, কোন গ্রামে হয়েছে। তো মামুন ভাই, যেটি হচ্ছে যে আমরা তো এটি হচ্ছে amin khan ভাইয়ের ইয়ে এবং আপনার থানার একজন চিত্রনায়ক।
জি জি।
তো amin khan ভাই আসলে এই স্থানীয়ভাবে আপনার কাছে যে মানুষের সঙ্গে মিশেন বা কথা বলেন, তাদের আসলে বংশটি আসলে কিরকম, বা তারা কেমন বংশের মানুষ এবং কি প্রকৃতির মানুষ, তাদের পারিপার্শ্বিক অবস্থা কি?
তো খুব সুন্দর একটা প্রশ্ন করছেন যে নায়ক বাংলাদেশ চলচ্চিত্রের সুনামধন্য নায়ক আহ, amin khan, তিনি কিন্তু আমাদের সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার এই মৌতলা ইউনিয়ন এবং মৌতলা গ্রামেই কিন্তু তার জন্মস্থান। এবং শুরু থেকে কিন্তু আপনার প্রাইমারি লেভেল এবং হাই স্কুলের লেভেল কিন্তু এখানে শেষ করে তার বাবা ঢাকায় থাকতেন। সেই ঢাকার সুবাদে তিনি ফার্স্ট টাইমে আপনার খুলনা কলেজে পড়াশুনো করতো, আমি যেটা শুনেছি খুলনা কলেজে পড়াশুনো করতো। তারপরে আপনার নতুন মুখের সন্ধানে বাংলাদেশ চলচ্চিত্র থেকে বিভিন্ন যে পত্রিকায় বিজ্ঞাপন থেকে তিনি কিন্তু অ্যাপ্লাই করছিলেন এবং আপনার নতুন মুখের সন্ধানে
মুখের সন্ধানে যে গল্পটি আপনি বলছিলেন,
জি জি,
তো সেখান থেকে আসলে ওনার চলচ্চিত্রের যাত্রাটি শুরু হয়। তো যেটি হচ্ছে, যেটা জানতে পেরেছি যে ব্যস্ততার কারণে বা পরিবার নিয়ে বা ওনার বাবাও শহরে থাকে, যে কারণে গ্রামে খুব একটা আসা হয় না। তারপরেও আপনার অনুভূতি আসলে কি একজন এখানকার স্থানীয় প্রতিনিধি হিসাবে যে আপনাদের অঞ্চলে একজন চিত্রনায়ক আমিন খানের জন্ম হয়েছে।
যে আসলে আমাদের অনুভূতিটা আসলে গর্বের অনুভূতি, কারণ আমরা আমি যখন ছোট থেকে দেখতেছি যে মানে যখন আমার ভিতরে বুঝ আসছে তখন থেকেই তো দেখছি যে আমিন খানের ছবি আমি দেখছি। আমার নানু আমাকে ছোটবেলায় নিয়ে যাইতো আমিন খানের, আমাকে বলতো যে তোমাদের বাড়ির পাশের ওই নায়কের ছবি দেখতে যাব। তো আমি তখন আপনার সাতক্ষীরা পারুলিয়া ইছামতি সিনেমা হলে এবং লাইট হাউস সিনেমা হলে সর্বপ্রথম আমার নানু হাত ধরেই কিন্তু তার ছবিগুলো দেখতাম। এরপরে টিভিতে তার ছবিটা দেখলে আসলে খুব ভালো লাগতো। আমি তার ছবি দেখতেছি এবং খুবই আনন্দিত হতাম।
ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি বাংলা চলচ্চিত্রের আহ নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক আমিন খানের এই বাড়িটি দেখানোর জন্য। বিশেষ করে আমি গণ টিভির যিনি চেয়ারম্যান রয়েছে আনিস ভাই, তার বিশেষ অবদান এখানে নিয়ে আসার জন্য তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, মামুন ভাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমাদের ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।